বন্ধুরা, তোমরা ট্রুকলার অ্যাপসটি যারা ইউজ করো তোমরা অনেকেই জানো যে ট্রুকলারের মাধ্যমে কাউকে কল দিলে সেই কলারের নাম এবং ফটো সঙ্গে সঙ্গে স্ক্রিনের উপরে ভেসে ওঠে। তো বন্ধুরা, এই স্ক্রিনের উপরে ভেসে ওঠে ট্রুকলারের এই নাম এবং ফটোটা, সেটা কিভাবে কাজ করে বা কোন পর্যায়ে ট্রুকলার এসব করে থাকে সেই প্রসেসটাই আজকে আমরা জানবো। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। বন্ধুরা, এই যে truecaller apps, truecaller অ্যাপসটি কিন্তু আমরা যখন ইনস্টল করি প্লে স্টোর থেকে, তখন কিন্তু ইনস্টলের পর আমাদের ওপেন করতে হয়, তাই না? তো ওপেন করার সময় অনেকগুলো কিন্তু আমাদের অপশন আমাদের সামনে আসে, অ্যালাউ করতে বলে, মোবাইল নাম্বার দিতে বলে, তারপরে আমাদের ভেরিফিকেশন করতে বলে, এমন কিন্তু অনেকগুলো অপশন ধাপে ধাপে ট্রুকলার আমাদের কাছ থেকে নিয়ে কি করে, সেই আমাদের যেই জিনিস এগুলো কিন্তু তারা সংরক্ষণ করে দেয়, মানে তাদের ডকুমেন্টস হিসেবে তারা রেখে দেয় ট্রুকলার। আমি এভাবে যে রাখলাম বা সব অ্যালাউ করে তাদেরকে জমা দিলাম, অ্যালাউ করলাম মানে আমার গোপনীয়তার যত নাম্বার বা কন্টেক্টে যত আমার নাম্বার ছিল নাম্বারগুলো কিন্তু সঙ্গে সঙ্গে তার কাছে চলে যায়, ওই ট্রুকলারের যিনি ওনার তার কাছে কিন্তু এইসব জমা হয়ে যায়। এভাবে কিন্তু সবার যারা যারা ট্রুকলার ইউজ করে, যখন আমি করছি, মনে করেন আপনি করছেন আমিও করছি, দুজনেই করছি, তাহলে ট্রুকলার অ্যাপসের মাধ্যমে যখন আমরা একে অপরকে কল দেই তখন কিন্তু ওই যে নাম্বারটা আমরা ট্রু কলারটা ওপেন করার সময় কন্টেক্টে যে নাম্বারগুলো আমরা সেভ করে রেখেছিলাম, কেউ ফটো দিয়ে সেভ করে রাখে, কেউ নাম দিয়ে সেভ করে রাখে, তাই না? তো ওই নামটা তখন কি করে এই নাম্বারের সঙ্গে ম্যাচিং করে কিন্তু আরেকজনের কাছে ট্রুকলার এটা পাঠিয়ে দেয়, মানে অপরিচিত কোনো নাম্বারে যখন ফোনটা আসে তখন কিন্তু ওটা তাদের সামনে পাঠিয়ে দেয় এবং শো করায়। তো বন্ধুরা, এইভাবে তোমরা বুঝতে পারছো যে আসলে ট্রু কলারটা এই প্রসেসে কিন্তু আমাদেরকে বোকা বানাচ্ছে। তার মানে যখন আমরা ট্রুকলার অ্যাপসটা ওপেন করছি তখন কিন্তু আমাদের কন্ট্যাক্টের যতগুলো লিস্টে থাকা যতগুলো নাম্বার, সব নাম্বার কিন্তু ট্রু কলারের ডকুমেন্টসে গিয়ে জমা হচ্ছে। আর সেই নাম্বারগুলো আমরা কোনো কিছু ফটোগুলো তাও সেভ করে রাখি নাম্বারের সঙ্গে, যেগুলো আমরা ফোন স্টোরিতে রাখি সেগুলো কিন্তু ফটো সেভ করে রাখি। তো এগুলো কিন্তু সম্পূর্ণতায় গিয়ে কোথায় জমা হয়, সে ট্রু কলারের ডকুমেন্টসে ওরা কিন্তু এটা রেখে দেয়, ঠিক আছে? এভাবে সবার কিন্তু রেখে দেওয়ার পর তখন আলাদা নাম্বারে যখন ফোন করি তখন কিন্তু ওরা ওই নাম্বার অনুযায়ী যে ফটো সেভ করা আছে সেটা বা তার নামটা তখন ওখানে গিয়ে শো করায়। তো বন্ধুরা, বুঝতে পারছো যে এটা কতটা রিস্কের একটা কাজ, যে আমাদের যে কন্টেন্ট গুলো আছে এগুলো তো পার্সোনাল, সেগুলো কিন্তু ওরা ডকুমেন্ট হিসেবে রেখে দেয়, রেখে দেওয়ার পর কিন্তু অন্যজনের কাছে সেন্ড করে দেয়।
তো আমি চাইবো যে এটা truecaller অ্যাপসটা যারা ব্যবহার করি এটা না করাই ভালো, কারণ আমাদের অ্যাকাউন্টের জন্য বা আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট বা টুইটার অ্যাকাউন্ট বা অন্যান্য যেসব অ্যাকাউন্ট আছে সেগুলো যেন সুরক্ষিত রাখা যায় সে উদ্দেশ্যে আমি বলবো যে এই অ্যাপসটা ব্যবহার না করতে, কারণ এটা করলে কিন্তু অনেক অসুবিধা হয়। তবে সুবিধা আছে, যেটা অনেকেই বলবে যে এটা তো অনেক সুবিধা, যে আমি যাকে ফোন দেবো তার ডকুমেন্টস আমার সামনে চলে আসবে, তার নাম তার ছবি আমার সামনে ভেসে উঠবে, তাহলে তো এটা অনেক সুবিধা। কিন্তু ভেবে দেখুন যে আপনার নাম ও ছবি কিন্তু অন্যজনের কাছে ভেসে উঠবে, তার মানে বুঝতে পারছো যে এটা উপকারের চাইতে কিন্তু অপকারের দিকটাই বেশি। তো এই কারণে আমি বলতেছি এটা ইউজ করার চাইতে না করাই কিন্তু ভালো হবে আমাদের অ্যাকাউন্টকে সেভ রাখার জন্য। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর তোমরা দেখছিলে Narayan Tech channel.